সাত রামনগর উপনির্বাচনে bjp মনোনীত প্রার্থী দীপক মজুমদার জানান, এই প্রচারের মূল উদ্দেশ্য হচ্ছে উন্নয়ন। দেশের প্রধানমন্ত্রী জনগণের স্বার্থে সব সময় কাজ করে আগামী দিনও করবে। বাড়ি বাড়ি প্রচারে তিনি ব্যাপক সাড়া পাচ্ছেন। আসন্ন লোকসভা নির্বাচনে বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। শনিবার রামনগর এলাকায় বাড়ি বাড়ি প্রচারে গেলেন প্রার্থী দীপক মজুমদার।
তো আমাদের প্রচারে প্রধান ইস্যু হচ্ছে উন্নয়ন। সারা দেশের সঙ্গে সারা রাজ্যে শহরের যে উন্নয়ন হয়েছে তাকে সামনে রেখে আমার মানুষের কাছে ভোট চাইছি, ভোট প্রার্থনা করছি। মানুষের মধ্যে ব্যাপক সাড়া, সবাই খুব খুশি এবং আমাকে সাদরে গ্রহণ করছেন। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা, রামনগরবাসী আমাকে রামনগরের উন্নয়নে কাজ করার সুযোগ দেবেন, আশীর্বাদ করবেন। দল মত নির্বিশেষে প্রত্যেকের কাছে আমি ভোট চাইছি। আজকে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস, সেটাকে সামনে পতাকা উত্তোলন করে তারপরে আমরা আজকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেছি।
ঠিক আছে।